আজকে যা ভেবে তুমি কাঁদছো, কালকে সেটাকেই তুমি ছেলে মানুষই ভেবে হাসবে। ঈদের সময় আমরা যারা 2 টাকার নোট, 10 টাকার নোট, 20 টাকার নোট পেয়েছি, চকচকে ঝকঝকে নোট, তখন কিন্তু ওই নোটটি আমরা কিন্তু বইয়ের পৃষ্ঠায় ভাঁজ করে রেখে দিতাম। আমাদের ওই নোটটি খরচ করতে কিন্তু কখনো ইচ্ছে তৈরি হতো না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো রয়েছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো রয়েছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ছেলে মানুষ। অর্থাৎ আমরা এখন যে বয়সে রয়েছি, আমাদের কিন্তু এর চাইতে একটা সময় আরো কম এসেছিলাম, তখন কিন্তু আমরা অনেক কিছু খেলাধুলা করেছি, অনেক ধরনের মন মানসিকতা ছিল। কারণ সময়ের সাথে আপনার বয়সের সাথে আপনার মন এবং আপনার রুচির পরিবর্তন হবেই এবং তা হয়ে চলছে। সেজন্য আজকে থেকে 10 বছর আগের যদি কোনো বিষয় উল্লেখ করতে যাই, তখন একটা সময়ের কথা মনে পড়ে যায়। আমার একটি ছেলে মানুষের সময়ের গল্প মনে পড়ে গেল। সেটি হচ্ছে, যখন 5 টাকার কয়েন দেশে প্রথম বের হলো, তখন আমার বাড়ির পাশের এক ভাইয়ের কাছে আমি 2টি কয়েন দেখেছিলাম, 5 টাকার কয়েন। তখন আমি গ্রামে থাকতাম। তো ওই সময় আমি যখন তার কাছে এই 2টি কয়েন দেখলাম, 5 টাকার কয়েন, তখন আমার কাছে প্রথম দেখে আমার কাছে খুব ভালো লাগলো যে আসলে 5 টাকার কয়েন, এতদিন দেখছি 1 টাকার কয়েন, 50 পয়সার কয়েন, এখন যখন 5 টাকার কয়েন দেখলাম তখন আমার মানে অনেক আমি খুশি হয়ে গেলাম ওই সময়টাতে। খুশি হওয়ার পরে তাকে বললাম যে ভাই, আপনার যে 2টি কয়েন আছে, এই 2টি কয়েন আমাকে দিয়ে দেন, বিনিময়ে আমি আপনাকে 10 টাকা দিয়ে দিই। সে বলল, না, 10 টাকা দিলে হবে না, সাথে আমাকে একটা চিপসও দিতে হবে। আচ্ছা ঠিক আছে, যে কথা সেই কাজ। তখন তাকে একটা চিপস দিলাম আর 2টি কয়েন আমি নিয়ে নিলাম। তো আসলে দেখেন, সময়ের পরিবর্তনে এখন 2024 সালে এসে এখন যদি নতুন কোনো নোট বের হয় বা ঈদের সময় যে নতুন টাকাগুলো বের হয়, তখন আমরা কি আসলে সেই টাকাকে আলাদা কোনো চোখে দেখি? দেখি না। অনেকের জীবনে দেখবেন যে ঈদের সময় আমরা যারা 2 টাকার নোট, 10 টাকার নোট, 20 টাকার নোট পেয়েছি, চকচকে ঝকঝকে নোট, তখন কিন্তু ওই নোটটি আমরা কিন্তু বইয়ের পৃষ্ঠায় ভাঁজ করে রেখে দিতাম। আমাদের ওই নোটটি খরচ করতে কিন্তু কখনো ইচ্ছে তৈরি হতো না। কিন্তু আমাদের এই কর্মজীবনে এসে বা এই বয়সে এসে আমরা কি সেই ছেলে মানুষগুলো করি? করি না। আমরা কি করি? আমরা সমান চোখেই দেখি। টাকার কয়েন মানে 5 টাকার কয়েন, 500 টাকার চকচকে নোটের আমাদের কাছে যে গুরুত্বটা রয়েছে, একটি পুরান নোটেরও সেই গুরুত্ব রয়েছে। এটি হচ্ছে বন্ধুরা ছেলে মানুষই। ছেলে মানুষই বেলা অনেক ধরনের অনেক কিছু করে থাকে মানুষ। এটা সবার জীবনে অনেক ইতিহাস, অনেক অতীত থেকে থাকতে পারে। এই জন্য জ্ঞানীরা বলেছেন, আজকে যা ভেবে তুমি কাঁদছো, কালকে সেটাকেই তুমি ছেলে মানুষই ভেবে হাসবে। অর্থাৎ দেখেন, আমি এক সময় 5 টাকার 2টি কয়েন একটি চিপসের মাধ্যমে কিন্তু আমি তার কাছ থেকে খুশি করে নিয়েছিলাম। এখন সেটা ভেবে কিন্তু আমার কাছে হাসি পাচ্ছে আসলে, কারণ এখন কিন্তু 5 টাকার কয়েন আমার কাছে কতই থাকে, সেটাকে কিন্তু আমি 5 টাকার কয়েন হিসেবেই দেখি, সেটি নতুন না পুরান সেটা কিন্তু দেখি না। বন্ধুরা যাই হোক, মানুষের জীবনে ছেলে মানুষই থাকবে। ওটি একটি আমার একটি অতীতের কথা শেয়ার করলাম আপনাদের মাঝে। আপনার প্রতি অনেক ভালোবাসা এবং সম্মান জানাচ্ছি। আপনার জীবনে অনেক সফলতা আসুক সেই প্রত্যাশা করছি। আপনি যখন সফল ব্যক্তি হবেন তখন আপনার জীবনে অনেক শান্তি চলে আসবে, পারিবারিক জীবনে সুখ পাবেন, সামাজিক জীবনে অনেক সম্মান পাবেন, সেই প্রত্যাশা করছি।
বন্ধুরা, বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন। আপনি যখন সাততলা উঠতে চাইবেন তখন একতলা, দুইতলা, তিনতলা ওঠার পরে কিন্তু আপনার একটু হয়রান হতে পারেন বা একটু হাঁপিয়ে যেতে পারেন, কিন্তু আপনি কিন্তু সেই হাঁপানোর পরে যদি আপনার চেষ্টাকে থামিয়ে দেন তাহলে কিন্তু আপনি দুই তিনতলা ওঠার পরে যে পর্যন্ত উঠেছেন সেখানে শেষ হয়ে যাবে। আপনাকে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে সাততলা পর্যন্ত উঠতে হবে, চেষ্টা করতে হবে। যখন আপনি উঠতে পারবেন তখন আপনি সফল ব্যক্তি। আর এই সফল ব্যক্তি হওয়ার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম আপনাকে করতে হবে। আজকের পরিশ্রম হচ্ছে আপনার জন্য আগামী দিনের জন্য মিষ্টি অপেক্ষা করছে, কারণ ধৈর্যের ফল যেমন মিষ্টি হয় তেমন সফলতা বয়ে আনার জন্য ভূমিকা রাখতে পারে। আপনার জন্য অনেক সফলতা কামনা করি, আপনার ব্যক্তি জীবনে সুখ এবং শান্তিতে ভরে উঠুক আপনার জীবন, এবং পারিবারিক জীবনে আপনি অনেক সম্মানিত এবং ভালোবাসার মানুষ হয়ে সবার কাছে থাকুন এবং সামাজিক জীবনে একজন সম্মানিত ব্যক্তি হন সেই প্রত্যাশা করছি। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।